একটি মাত্র ডিম দিয়ে কি মজাদার একটি ভ্যানিলা স্পঞ্জি কেক বানানো যায়। দেখেন কতটা সুন্দর হয়েছে, পিছন পিছন সাইডটাও দেখেন পুড়ে নাই, আর কি সফট। আর কেটে দেখাচ্ছি, দেখেন কতটা মজার এবং সফট, ছোটো বড় সবারই খুব পছন্দের একটা কেক। চলুন তাহলে রেসিপিতে চলে যাই। প্রথমে একটি ডিম দিব, ডিমের মধ্যে হচ্ছে হাফ কাপ হচ্ছে চিনি দিব। তারপর খুব ভালোভাবে মিক্স করতে হবে। আপনাদের যদি হ্যান্ড বিটার থাকে তাহলে ওটা দিয়েও করতে পারেন, কিন্তু আমি এভাবেই করছি, হাতে করছি। জাস্ট চার পাঁচ মিনিট হচ্ছে নাড়াচাড়া করলে এরকম হয়ে যাবে। তারপর পরিমাণ মতো লবণ দেব এবং one fourth one fourth cup হচ্ছে সয়াবিন তেল দেব। তারপর খুব ভালোভাবে মিক্স করব। যখন এগুলো মিক্সড হয়ে যাবে তারপর এক কাপ হচ্ছে ময়দা দিব চেলে, আর হাফ চামচ হচ্ছে দিব বেকিং পাউডার। এই যে দেখেন ঠিক এরকমভাবে হচ্ছে চেলে নিব। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে শুরু করবেন। তারপর খুব ভালোভাবে এগুলোকে মিক্স করতে হবে আলতোভাবে, আর সাথে হচ্ছে লিকুইড দুধ দিয়ে বেটারটা সুন্দর একটা বেটার তৈরি করতে হবে। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি ইউটিউব থেকে দেখে থাকেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই একটা ফলো দিয়ে পাশে থাকবেন। দেখেন আমি বারবার লিকুইড দুধটা হচ্ছে মিশাচ্ছি, একেবারে দিচ্ছি না, কারণ একেবারে দিলে ভালো হবে না ব্যাটারটা। দেখেন ঠিক এরকমভাবে মিশিয়ে নিতে হবে। দেখেন কি সুন্দর একটা ব্যাটার হলো। আমি ওয়ান ফোর্থ কাপের মতো হচ্ছে লিকুইড দুধ দিয়েছি। তারপরে হাফ চামচ হচ্ছে ভ্যানিলা এসেন্স দিচ্ছি। ডিমের যে ফ্লেভারটা এটা থাকবে না, খেতে অনেক ভালো লাগবে। দেখেন ঠিক এরকম হয়েছে হচ্ছে ব্যাটারটা। যখনই দেখবেন ব্যাটারটা হচ্ছে উপর থেকে ফেললে একটা দাগ কেটে যাচ্ছে, তখনই বুঝবেন যে হচ্ছে এটা হয়েছে। তারপর আমি লেখালেখি একটা কাগজ দিয়ে এর উপর একটু তেল দিয়ে এটা বেকিং পেপার বানিয়েছি, যে আপনারা বা চাইলে বেকিং পেপারও দিতে পারেন, কিন্তু আমার বাসায় নাই তাই এবার এরকম করে দিচ্ছি। একটা স্টিলের বাটিতে হচ্ছে বসিয়ে দিলাম বেকিং পেপারটা, লেখালেখি কাগজটা। তারপর সম্পূর্ণ ব্যাটার ঢেলে দিলাম এবং দুই তিনবার হচ্ছে এরকম ঝাঁকিয়ে নিলাম যেন ভিতরে বাবলস না থাকে। দেখেন এরকম একটা পাতিল নিয়েছি আমি, তারপর একটু কাগজ দিয়ে একটা স্ট্যান্ড দিলাম, এর মধ্যে হচ্ছে ব্যাটারটা দিয়ে দিলাম বাটিটা। তারপর হচ্ছে এটাকে তিরিশ থেকে চল্লিশ মিনিট বেক, তিরিশ থেকে চল্লিশ মিনিট হচ্ছে চুলায় হচ্ছে লো মিডিয়ামে লো মিডিয়াম হিটে রেখে দিয়েছি। দেখেন কি সুন্দর একটা কেক হয়েছে মাশাআল্লাহ। ছোটো বড় সকলেরই খুব পছন্দের এই কেকটা। এতটাই সফট আর এতটাই মজাদার যে হচ্ছে দোকান থেকে কিনে আনার কোনো প্রয়োজন হবে না। দেখেন পিছনটাও কি সুন্দর উঠে আসছে, পিছনটাও একটু পুড়ে যায়নি। আর দেখেন কি সফট, দেখেই বুঝে বুঝতে পারছেন।
এবং হচ্ছে ফুলে উপরটা ফেটে গেছে, এতটাই সুন্দর হয়েছে কেকটা। আপনি যদি আমার নিয়ম ফলো করেন তাহলে অবশ্যই খুব সুন্দর হবে এবং পুড়বে না এবং খুব মজাদার একটা কেক বানাতে পারবেন। দেখেন পিছন সাইডটা কত সফট আর সুন্দর। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন ইউটিউব থেকে যদি দেখে থাকেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, অনুরোধ রইল। দেখেন কেকটা কতটা সফট এবং স্পঞ্জি, দেখলেই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। এই ধরনের কেক বাচ্চাদের সামনে দিলে খুব মজা করে খেয়ে নেবে। বাসায় বানিয়ে দেখবেন, যাকে বানিয়ে খাওয়াবেন প্রশংসা কুড়াবেন। একবার বানালে সবারই রিকোয়েস্ট থাকবে বারবার বানানোর জন্য। আর এতটাই সহজভাবে বানানো যায়, আপনি আমার ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। খুব সহজভাবে বানানো যায়, জাস্ট একটা ডিম দিয়ে। ধন্যবাদ।